এক বিছানায় রাতে শুয়েছিল দুটি কেউটে সাপ, তার সাথে শুয়েছিল চারজন মানুষ। এমন অবিশ্বাস্য ঘটনা ঘটেছে চন্দ্রকোনা থানার আগর গ্রামে। ওই গ্রামের এক ব্যক্তির বিছানার গদি ইঁদুর কেটে দিয়েছিল কয়েক জায়গায়। সেই বিছানায় গদির গর্তে আশ্রয় নিয়েছিল দুটি প্রকাণ্ড কেউটে। রাতে বিছানায় বাচ্চাদের নিয়ে ঘুমিয়েছিলেন ওই বাড়ির স্বামী স্ত্রী। ভোরবেলা যেন তোলপাড় হচ্ছে গদির ভেতরটা। কি আছে, কি হচ্ছে, আলো ফেলতেই সাপের মুখ দেখতে পান। একটি বিছানার গায়ে বসে আছে, একটি গর্ত থেকে মুখ বার করছে। সঙ্গে সঙ্গে বাচ্চাদের নিয়ে বাড়ির ভেতর থেকে ছুটে পালিয়ে আসেন স্বামী স্ত্রী। বন দপ্তরে খবর দেওয়া হয়। ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্য মলয় ঘোষ সাপগুলিকে উদ্ধার করতে এলেও সে সময় ঘটে যায় একটি দুর্ঘটনা। একটি বাচ্চা ছেলে লোহার শিক গর্তে ঢুকিয়ে দিলে একটি কেউটে ছোবল দেয় ওই উদ্ধারকর্মীর হাতে। সে সময় একটি সাপ পালিয়ে যায়। একটিকে উদ্ধার করে সঙ্গে সঙ্গে হাসপাতালে চিকিৎসার জন্য যান মলয়বাবু। বর্তমানে তিনি বিপদমুক্ত। এই বর্ষা বন্যার সময় কোনো বাড়িই নিরাপদ নয়। জলা জায়গা ছেড়ে শুকনো জায়গা খুঁজছে সাপ, তাই সাবধানে থাকুন সবাই। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
যেমনে খুশি নামুক। ও দাঁড়া দাঁড়া, এই তো সাপ বার করা খুব কষ্ট। এই বিছানাটাকে তুলতে হবে।
বিছানা যা খুশি হোক, তুমি লাও দিন।
আরে বিছানাটাকে না তুললে আমি ধরবো কি করে?
তুমি একটু টেনে না তো, টেনে না তো।
আমাকে দেখা, লাইটটা দেখা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে
তোরা বন্ধ করে দিলে আমাকে কামড়ে দিবে তো বন্ধ করে দিলে।
উঠো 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 উঠো।
মানে খাটের উপর থেকে সাপ ধরা মানে বুঝতে পারছো? নিচে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ওকে হাতে করে ধরে নিচ্ছি।
টানো টানো টানো।
কটা সাপ আছে সেটি তো বুঝতে পারছি নি।
একটা উঠছে নাকি এটা নাকি?
দাঁড়া, এই কটা সাপ আছে বল দেখি।
বউসা বউসা
এটা নাইছে না,
কটা সাপ আছে?
এইটা পেয়েছি, একটাকে ধরে নিয়েছি।
ধরো ধরো, দুটোই আছে, দুটোই আছে।
ছাড়া হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া,
এ বলে দা, এ দুটোই আছে, দুটোই আছে, দুটোই আছে।
হ্যাঁ আমাকে যন্ত্রটা দে, যন্ত্রটা দে, যন্ত্রটা দে, যন্ত্রটা দে।
না না, একটা একটা।
বাবারে, এই যা করছে,
উঠছে উপর দিয়ে, উপর দিয়ে উঠছে কিন্তু।
একে তো
মুখটা চলে আসছে সামনে,
এ জোড়া জোড়াই আছে,
জোড়াই আছে, জোড়াই আছে।
দেখে।
কামড়ি দিবে রে।
এ দুটো না, একটাই গো, একটাই। ছাড়ো ওকে, ছাড়ো।
হ্যাঁ, ধরেছে খাম দিয়ে।
উড়িয়ে বাবরি, এবারে ওকে নিয়েছি,
পাকা মাল একবারে।
এবারে ওকে ধরেছি। এটাকে এটাকে ধর, এটাকে এটাকে তোর হাতে করেই টানতে হবে। উড়িয়ে বাবরি, দাঁড়াও, এসতে বাধ্য। ধর, ছোট হালকা করবি। খাবড়ির ভিতরে লুকিয়েছিল। দেখা দেখা, লাইটটা দেখা, আমাকে কামড়ে দিবে। আরে লাইটটা লাইটটা, ওরে বাবরে, কামড়িছে না, ওরে বাবরে।
হুম,
এই মনে ধরে, মনে ধরে ধরে।
এই ইয়েটা মোবাইলটা তুই দেখান, ওটা কামড়ি ধরেছে,
যেমন ছবিটা উঠে, হ্যাঁ,
ওটা ও ধরতে জানেনি মোবাইল।
আমি এরকমই ধরবো,
যেমন আমাদের ছবিগুলো উঠে।
ওই তুই মোবাইলটা লে তো, ইয়ে
আমি এরকম করে ধরে থাকবো তো।
এই ভাই, গাই তো
কি হলো মোবাইলটা?
মোবাইল ধর তো।
বড় দূরকে যা। কোথায় যাবো?
ওখান থেকে ছবি কর না।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, ওইভাবে ঠিক খুলিস নি।
ছবিটা হচ্ছে, হচ্ছে।
দাঁড়া, উকা আমি যেতে পারবো।
না না, জেড়ে না।
আরেকটা আছে দেখ, আরেকটা আছে, দুটোই আছে। আছে, হ্যাঁ
কোন দিকে যাবে?
বিরাট গেড়ি
আরেকটা আছে।
জোড়া আছে এরা।
এ মা, একটা থলি দে, নতুন থলি, নতুন।
কামড়ি
না।
আমার মোবাইলটা ধরো তো, আমার মোবাইলটা রাখো।
এ খাবরিটা খা, এ খাবরি আবার ঢুকে যায় না, খাবরিটা দেখলে
না, এই ঘর ওই ঘর
এই তো বিছানা সরাও, বিছানা সরাও, নাহলে ঢুকবো না।
ওই ফাঁকেই তো
বিছানাগুলো সরাও, বিছানাগুলো সরাও।
তাহলে একটা বেরিয়ে পারে গেছে, ঘুরে ফিরে ঢুকে গেছে মানুষের তুলে।
দুজনেই তো বেরিয়ে চলে গেল।
হ্যাঁ, দুজনে বেরিয়ে চলে গেল।
দুজনেই। ওটা খাবড়িটা তুললো কেন? আমাকে যদি
ওই ছেঁড়া টেনে দিচ্ছে।
লাঠি লাঠি তোমার মতন ধরা শিখছে তো, আগে চলে এসে
তো দেখ।
কাগজ পড়ে গেল, গুরুত্বপূর্ণ কাগজগুলো পড়ে গেল।
কি কাগজ ভাই, কোন জায়গাটা ঠিক আছে?
কি কাগজ দেখো,
না, ওর কাছে যাইনি আমি।
একটা একটা করে খাওয়া না, ও তোর মা টেনে দি।
এই ভোটার কার্ড, আধার কার্ড,
রে কাগজগুলো ধর, খাতা এই এই দৌড় চলে এখানে আমার
আগে কাগজগুলো ভালো করে তুল। দিয়েছে এখানটায়।
হ্যাঁ, এ পাওয়া কি করে মা?
কাদাই তো
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সামমাত্রেই ভয়, আর সেই ভয় কাটাতে আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষ যখন আমাদেরকে ফোন করে। একটি ভয়ানক ঘটনা ঘটল চন্দ্রকোনা থানার আগর গ্রামে। এই গ্রামে চারিদিকে জল থই থই অবস্থা, আর সাপ কোনো রকম তাদের বাসাতে না থাকতে পেরে চলে এসেছে বাড়িতে, কিন্তু বাড়ির মেঝেতেও জল। সাপ কী করবে? সাপ বিছানায় উঠে গেছে। সারা রাত মানুষও ঘুমালো বিছানায়, সাপও ঘুমালো বিছানায়। কিন্তু ভোরের দিকে বুঝতে পারে যে বিছানার মধ্যে সাপ আছে। আমাদেরকে কল করে, কল করা মাত্রই ফিরলে আমি গিয়ে পৌঁছাই। পৌঁছে দেখি যে জোড়া পদ্মগোখরো বিছানার মধ্যে। আমি দুটিকেই একসাথে কিন্তু কেচারে করে ধরতে সক্ষম হই, কিন্তু পাশ থেকে একজন একটি লোহার রড দিয়ে খুঁচে দিতেই একটি ডিসব্যালেন্স হয়ে যায়, আমার হাতে সামান্য চোট করে দেয়। আমাকে যখন চোট করে দেয়, এইখানে চোটটি পড়ে, এই যে সামান্য চিরা হয়ে আছে, যার ফলে আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ি। আমি আর সেখানে না থেকে একটি সাপকে চট করে উদ্ধার করেই সঙ্গে সঙ্গে বাড়িতে এসে আমি চিকিৎসার জন্য চলে যাই। এখন আমি সুস্থ আছি। ওই সাপটি থলের মধ্যে ভরেই আমি চিকিৎসার জন্য বেরিয়ে যাই, যার জন্য আজকে সচেতনতা বার্তা দিতে পারিনি। কিন্তু প্রত্যেককে বলবো যে চারিদিকে সব পাড়া জলে ভর্তি হয়ে গেছে, সাপ কিন্তু বাড়ির মধ্যে আসবে, সাপ কিন্তু বিছানাতেও চলে যেতে পারে। একটু সাবধানে থাকবেন, কারণ চারিদিকে জল থাকার জন্য সাপ বাড়িতে আসবেই, কারণ ওদের বাসস্থানগুলি জলে ডুবে গেছে, যার জন্য সাপ বিছানাতেও উঠে যাচ্ছে। দেখতে থাকুন সেই ভিডিও, কিভাবে আমি সাপটি বিছানার মধ্য থেকে উদ্ধার করলাম।
মালি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।